বন্ধুরে ছেড়ে দে এখন আর বন্ধুর সময় দিবি না এখন আমি আল্লাহর সময় দে আয় আয় মসজিদে আয় আমি আল্লাহ তুলে ডাকতেছি আল্লাহ পাক ওই দোস্ত টেনশন করো না টেনশন করো না তোমার উম্মত আমি আল্লাহ ডাইকা ডাইকা নামাজ পড়াই দিব আল্লাহ আকবার আর জানি দিও 50 নামাজ এরা পড়বো 50 অক্ষরের আমি দান করব বাউ তুমি যখন মসজিদের দিকে আসো তখন আল্লাহ পাখির কুদরতি কলে যায় বরফে লাগে আল্লাহকে বান্দা আমি তোরে ডাকলাম কিন্তু তুই আমার ডাকে আসলি না কেন আসলি না তুই বন্ধুর সাথে যখন মসজিদের পাড় দিয়ে চলে যাইতি আমি তোরে কিসন থেকে ডাকতাম মা ঘর কপি রফিকাল করিম এ বান্দা তোরে কে বুলাইয়া দিল। কে আমি আল্লাহ থেকে তোরে বুলায় দিলো আমি না তোর সব কিছু ছিলাম মায়ের পেটে থাকতে তোর বন্ধু কাছে ছিল না আমি আল্লাহ তোর কাছে ছিলাম মার পেট থেকে তুমি আসলি আসার আগে আমি তোর মায়ের বুকে তোর খাওয়ান পাঠাই দিছি এই বান্দা শুন তোর মুখে দাঁত ছিল না আমি তোরে দাঁত দিলাম শক্তি ছিল না কামড় দেওয়ার শক্তি দিলাম হাত ছিল ধরার ক্ষমতা ছিল না শক্তি দিলাম পা ছিল হাঁটার ক্ষমতা ছিল না আমি তার হাঁটার ক্ষমতা দিলাম যখন যে টাইমে যা দেওয়া দরকার আমি করে দিলাম আমি করে দিলাম ওই সময় কেউ তোর পাশে ছিল না আজকে যে মানুষগুলির কারণে তুই আমি আল্লাহকে ভুলে গেছ ওই মানুষগুলি কেউ তোর পাশে ওই দিন ছিল না আমি আল্লাহ ছিলাম যেদিন তোর কেউ ছিল না ওই দিন ছিলাম আমি এখন তোর সব হয়ে গেছে পর হয়ে গেছে আমি আল্লাহ এখন তোর সব হয়েছে পর হয়ে গেছে আবি এজন্য আমার ভাইরা বন্ধুরা আমার নবী রহমতের নবীকে আল্লাহ এত সম্মান এত ইজ্জত দিছে আল্লাহ কয় বন্ধু তোমার খাতিরে তোমার ইজ্জত তোমার উম্মতর আমি দামি বানিয়ে দিছি তোমার খাতিরে তোমার উম্মতকে আমি আল্লাহ নিজে ডেকে ডেকে নামাজ পড়াইতেছি আল্লাহ বর্বর দূরে গ

আল্লাহ পাক রব্বুল আলামিন কই মুসা তুমি আমার লগে কথা বলো আমি তোমার সাথে কথা বলি কিন্তু মাসকানে পর্দা আছে বাইনি ওয়া বাইনাকা হিজাব তোমার মাঝে আমার মাঝে কিন্তু পর্দা আছে পর্দা পর্দার এই প্রান্তে আমি পর্দার ওই প্রান্তে তুমি কিন্তু মুসা শুনো সাইয়াতি উম্মাতুন অদূর ভবিষ্যতে দুনিয়াতে একদল উম্মত আসবে এই উম্মতের লগে আমি আল্লাহ কথা বলবো অথচ লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না মুসা নবী কই কি শুনাইছো আল্লাহ মনে করেছিলাম কিন্তু এখন কি শুনাইছ যা সত্য আমি তাই বললাম তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে পর্দার এই প্রান্তে আমি পর্দার ওই প্রান্তে তুমি কিন্তু ওদূর ভবিষ্যতে জমিনে একদল উম্মত আসবে নবীর উম্মত এরা নবী না কিন্তু নবীর উম্মত

এরা যখনই নামাজে দাঁড়াবে তখনই আমার লগে কথা বলবে বলেন। আল্লাহ নামাজি নামাজে দাঁড়ায় আল্লাহর সাথে কথা কয়ে আওয়াজ দিয়া বলেন নামাজি কার লগে কথা কয় আল্লাহ আওয়াজ দিয়া করোনা যুবক কার লগে কথা কয় নামাজি আল্লাহর লগে কথা কয় মুসাল্লি ইউনাজি রব্বা এজন্যই নবীজি বলেন সমস্ত মুসল্লিরা আল্লাহর সাথে কথা করে ওসা নবী তখন কই মালিক বুঝলাম নামাজে নামাজে তোমার সাথে কথা কয় কিন্তু তুমি কেমনে কথা কইবা আল্লাহ এরা যখন কোরআন তেলাওয়াত করব আমি আল্লাহর কালাম কোরআন মাজিদ যখন তেলাওয়াত করব। তখন আমি তার লগে কথা বলব নামাজি আল্লাহর সাথে কথা কয় আর কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা কয় আওয়াজ দিয়া কন্যা সুবাহান আল্লাহ আরো জুড়ে সুবাহান আল্লাহ تو شنشا کربو کا غلامی کربو کا وحدت کی حفاظت نہیں بے امتے بازو وحدت کی حفاظت نہیں بے امتے بازو آتی نہیں کوچے کا محراب نے خدا داد اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹ کسی گھر میں اللہ کا کریا جا بیٹھ کسی غار میں اللہ کا کریا یہ سچ ہی کی باطل کی طرف دار نہیں ہم قدر نہ سمجھو ہم غدار نہیں ہم پھولوں کی تو رحن روم ازاد اپنہ نازو

আল্লাহ কয় না موسی হবে না তুমি অনেক আগে চলে এসেছো এরা আমার বন্ধু উম্মত এরা আমার বন্ধু উম্মত موسی নবী কো মালিক যেই উম্মতির লগে তুমি কথা বলবা গো কিন্তু মাসখানে কোনো পর্দাই থাকবে না অথচ আমি নবী হইয়া কথা বলি মাসখানে পর্দা আমার নবুয়তি লাগবে না তুমি ওই নবীন উম্মত আমাকে বানায়া দাও আল্লাহু আকবার বলছিলাম কপালটা পাইছি ভালো কপাল আমাদের ভালো কিন্তু আমার কপালে সব সইছে না টিকি না জোরা কো নবী উম্মত হওয়ার জন্য আবদার করে আল্লাহ নবুতি চাই না নবুতি চাই না موسی কলিমুল্লাহ হতে চাই না আল্লাহ ওই নবীর উম্মত হতে চাই যেই নবীর উম্মতের সাথে তুমি কথা বলবা অতচ মাসখানে কোনো পর্দাই থাকবে না আল্লাহু আকবার যারা কও আল্লাহ কয় না হবে না কোনো আপ্তারি হবে না তুমি তাই এই উম্মত তোমার দাওয়া যাবে না আবার তোমাকে এই নবীর উম্মত বানানো যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজে আল্লাহ পাকের সাথে নামাজি কথা কয় নবীজি মেরাজে গেলেন আল্লাহর সাথে কথা বললেন রজব মাস 26 তারিখ দিবাগত রাত আমার নবী মেরাজে গেলেন আল্লাহর সাথে কথা হলো নবী দাবিয়া কয় মালিক আমি তো তোমার সাথে কথা বললাম তোমার সাথে মেরাজ হলো কিন্তু আমার উম্মত কেমনে মেরাজ করব উম্মত কেমন করে তোমার সাথে কথা বলবো মালিক আল্লাহ কয় বন্ধু আমি জানি মেয়েরা যে তুমি উম্মতের কথা ভুলবে না আমি জানি জানি বন্ধু উম্মতের কথা আমি আল্লাহর কাছে আইসাও তুমি ভুলবে না অথচ এমন একটা আনন্দের মুহূর্তে মানুষ নিজের চিন্তাই করে অন্যের চিন্তা করে না কিন্তু আমি জানি বন্ধু তুমি উম্মতের কথা পাগল এজন্য আমি বুঝতে পেরেছি আমার কাছে আইসো তুমি ওম্মতের কথা বলবে ওম্মতের মেয়েরাজের কথা বলবে মেয়েও আমিও মেয়েরাজ রাখকে দিছি ওম্মতের মেয়েরাজের ব্যবস্থাও করেছি পঞ্চাশ শত নামাজ তোমার ওম্মতকে দিয়ে দিলাম এই নামাজের মধ্যে ইস্তারা আমি আল্লাহর সাথে কথা বলবে নামাজের মাধ্যমে তোমার ওম্মতের মেয়েরাজ হবে আসসালাত মেয়েরাজ মুকমিনিন নবীজি মহা খুশি হয়ে গেলেন নিজেরও হলো, হলো ওম্মতেরও মেহরাজের ব্যবস্থা হলো নবীজি এইবার চলে আসবেন হাদিয়া লইয়া পঞ্চাশত নামাজ হাদিয়া পাইয়া নবী বেহুশ এবার নবীজি চলে আসতেছেন কিন্তু আল্লাহ বাকের মন মানে না মন মানে না মন মানে না বন্ধু যতক্ষণ কাছে থাকে ততক্ষণই দেখতে মন চায় বন্ধু যতক্ষণ কাছে থাকে ততক্ষণ কথা বলতে মন চায় হায় হায় বন্ধু তো চলে যায় চলে যায় এবার আল্লাহ কথা আবার বন্ধুরে ফেরত পাঠায় নবী কয় নবী কয় এত খুশি কেন নবীজি কয় আমি মেয়েরাজ পাইছিম্বতির মেয়েরাজেরও ব্যবস্থা হয়েছে কেমনে কয় পঞ্চাশ রক্ত নামাজ মুসা নবী কইন্না লিল্লা হুজুর 50 ওয়াক্ত নামাজ উম্মতে পারবে না তারা তাড়াতাড়ি করে কমায় আনেন তাড়াতাড়ি করে কমায় আবেন নবীজি এইবার বললেন হয় দিনও যদি 50 ওয়াক্ত নামাজ উম্মতের উপরে ফরজ হয় আমার উম্মত খায়ব কখন উসল করব কখন দোকানদারি করব কখন ঘুমাবো কখন আল্লাহর নবী আবারো আসলেন আল্লাহর কাছে না আল্লাহ পাক জিজ্ঞেস করেন মুস্কি হাসি দিয়া আল্লাহ কুদরতি মুসকে হাসি দিয়া জিগায় আল্লাহ তো জানে মুসাই ফিরত পাঠাইছে কেন পাঠাইছে এ কারণ আল্লাহ নিজে ওই কোয়ায়া দিছে আল্লাহ কয় বন্ধু ও বন্ধু কেন আইস নবী কয় মালিক পঞ্চাশ অক্টোর বেশি হয়ে যাবে আল্লাহ একটু দাও আল্লাহ তার কুদ্রতি কমাই দিলাম আল্লাহ কি করে এ মুসা দু জায়গা আমি আল্লাহর মন ভরছে না আমি আল্লাহর মন ভরছে না বুঝতে সাথে আরেকটু কথা কইতাই আবার ফাটাই দিল

کبھی اور کبھی توسی اشارہ یہ رمض ماں مابین سمجھا ہی دن ہی خلق میں ایک سلور کو سمجھا ہی دن ہی خلقوں میں ایک سلور کو مسلمان آوازیں بولی اللہ اکبار এইবার নবী চলে আসতেছেন আবার মোসা নবী কয়ে নাকি নবী হবেন আপনি তাড়াতাড়ি কমার নবীজি আবারও আসলেন এইভাবে আল্লাহ পাক নবীরে নয়বার নিলেন আর আনলেন নয়বারে পাঁচ নং পাঁচ চল্লিশ আল্লাহ পাক পাঁচ কমায় দিলেন রইছে আর কয়েক তো ফাঁসত্ব নয়বার নবীকে নিলেন আর আনলেন কেন রে যুবক প্রশ্ন জাগেন না জাগে না একবারই তো আল্লাহ পঁয়তাল্লিশ অর্থ কমায় দিতে পারে নয়বার কেন আল্লাহ নিলেন একবারই তো 45 শক্ত তো পারে পাঁচ পাঁচ করে আল্লাহ কেন কমাইলো উৎসরে একটাই বারবার বন্ধুকে দিবে আর বন্ধুর লগে কথা বলবে নামাজ কমানো কমানোরcosimায় আল্লাহ বারবার বন্ধুকে দেখবে আর কথা বলবে ফাসক তো লইয়া আসতেছে আল্লাহ কয় موسی ও মুসা! আবার যদি পারো আমার বন্ধুদের ফাটাই দিও খালি হাতি বিরোধ দিতাম না পুরস্কার আছে মোসা নবিকয় নবিক কক্ত রইছে কয় ফাসক্ত হবে না আমার উন্মত দুই অক্ত পারছে না আপনার উন্মত আসিরি কমানার উন্মদ হায়াত তাদের কম সময়ের বরফ তাদের কম ফাঁস ওক্ত কঠিন হবে জান আরো কমায় আনেন নবিকয় আমি আর পারতাম না কেন কয় যতবার গেছি ততবারই আল্লাহ পাস পাস করে আল্লাহ কমাইছে এখন রইছে মাত্র ফাসত্ব এখন যদি আমি আবার দেয় কই আল্লাহ কমাও আগের নমুনায় যদি আল্লাহ ফাস করে কমাইলায় তাহলে তো আমি খালি বা শুনি হ্যাঁ আগের খেলায় যদি আল্লাহ ফাসই কমায় তাইলে আমার তাকে নিবে কোনটা তাকে আমি আর দেখতাম না ভাই তাই আমার আর ফাটাই না

কেন আইসি এখন আমি কইতাম না কেন আইসি তুমি কও কেন আইসি কথাটা বুঝছেন নি আপনারা আমার কথার ধরন বুঝছেন না নয় বার আইছি আমি নয় বার কইছি কেন আইসি এখন আমি কইতাম না তুমি কও কেন আইছি কারণ তুমি তো অন্তর জানি খোদা অন্তরের খবর জানে কে আরো জোরে কোন জানে কে দয়াল বাবা রুগী আছে না দয়াল বাবা কিবলা বাবা খাজা বাবা ল্যাংটাশা কোন বাবাই মনের খবর জানে না মনের খবর জানে শুধুমাত্র অন্তরের খবর জানেন কে আরও ধরে বলেন কে পাক রব্বুল আলামিন কয় বন্ধু কেন আইস মুসা নবী তো নবীর শিখায় দিছে নবী কয় আমি কইতাম না কেন তুমি কেন পাক কয় বন্ধু বন্ধু যা বন্ধু পাশ তোমতির জন্য বেশি কষ্ট হবে না আমি আল্লাহ বললাম উন্নতির জন্য বেশি কষ্ট হবে না তবে আসছো যখন সুসংবাদ শুনো অতীতের কোন উন্মতকে মসজিদের মিনার থেকে নামাজের জন্য ডাকা হয় নাই কিন্তু আমি আল্লাহ তোমাকে জানাই দিতেছি দুস্ত মসজিদের মিনার থেকে দিন ও পাঁচ বার নামাজের জন্য পাঁচ বার আমি আল্লাহ ডাইকা ডাইকা তোমার উন্মতকে নামাজ পড়ায় নিমু। যুবক তোমাকে মাজিম ডাকে নারি ডাকে আমার আল্লাহ আল্লাহর আল্লাহ হুয়াকর আল্লাহ হুয়াক আল্লাহ বড় আল্লাহ বড়ো মাজিম তোমারে ডাকে না এই আলানটা মাজিম দেয় না থাকতেছেন আমার আল্লাহ আল্লাহ দাইকা কই যুবক এদিকে আয় এ গোলাম এদিকে আয় তোর দুতক বড় নয় আমি আল্লাহ বড় তোর ঘুমটা বড় নয় আমি আল্লাহ বড় বন্ধু তোর বড় নয় আমি আল্লাহ বড় আল্লাহু আকবার জুরাকো বন্ধুরে ছেড়ে দে এখন আর বন্ধুর সময় দিবি না এখন আমি আল্লাহর সময় দে আয় মসজিদে আয় আমি আল্লাহ তরে ডাকতেছি আল্লাহ পাক ওই দোস্ত টেনশন কর না টেনশন কর না তোমার উম্মত কে আমি আল্লাহ ডাইকা ডাইকা নামাজ পরাইয়া দিব আল্লাহ আকবার আর জানাই দিও 50 নামাজ এরা করব 50 শক্তির সওয়াব আমি দান করব আল্লাহ গোলাভি করব কার সাজদা দিব কার পায়ে আল্লাহ সন্তান চাইবো কার কাছে

لا زد ولا ند ولا حد لمولا لا زد ولا ند ولا حد لمولا الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا أبرو محبة رشد الله أكبر الله أكبر أدنى مربعي بولت কপাল পাইছি অনেক বড় কিন্তু সবার কপালের সব শোয়ে না এই যুব তুমি যখন মসজিদের দিকে আসো না তখন আল্লাহ পাকে কুদরতি কলে যায় বড় ব্যথা লাগে আল্লাহ আমি তোরে ডাকলাম কিন্তু তুই আমার ডাকে আসলি না কেন আসলি না তুই বন্ধুর সাথে যখন মসজিদের পাড় দিয়ে চলে যাইতি আমি তোরে কুসং থেকে ডাকতাম মা এ বান্দা তোরে কে বলে দিল কে আমি আল্লাহ থেকে তোর ভুলাই দিল আমি না তোর সবকিছু ছিলাম মায়ের পেটে থাকতে তোর বন্ধু কাছে ছিল না আমি আল্লাহ তোর কাছে ছিলাম মার পেট থেকে তুমি আসলি আসার আগে আমি তোর মায়ের বুকে তোর খাওয়ান পাঠায় দিছি এই বান্দা শুন তোর মুখে দাঁত ছিল না আমি তোরে দাঁত দিলাম শক্তি ছিল না কামর দেওয়ার শক্তি দিলাম হাত ছিল ধরার ক্ষমতা ছিল না শক্তি দিলাম পা ছিল হাঁটার ক্ষমতা ছিল না আমি তার হাঁটার ক্ষমতা দিলাম যখন যে টাইমে যা দেওয়া দরকার আমি তুলে দিলাম আমি তুলে দিলাম ওই সময় কেউ তোর পাশে ছিল না আজকে যে মানুষগুলির কারণে তুই আমি আল্লাহকে ভুলে গেছ। ওই মানুষগুলি কেউ তোর পাশে ওই দিন ছিল না আমি আল্লাহ ছিলাম যেদিন তোর কেউ ছিল না ওই দিন ছিলাম আমি এখন তোর সব হয়ে গেছে পর হয়ে গেছে আমি আল্লাহ এখন তোর সব হয়েছে পর হয়ে গেছে আমি এজন্য আমার বাইরের বন্ধুরা আমার নবী রহমতের নবীকে আল্লাহ এত সম্মান এত ইজ্জত দিছে আল্লাহ কে বন্ধু তোমার খাতিরে তোমার ইজ্জত তোমার উম্মত আমি দামি বানাই দিছি তোমার খাতিরে তোমার উম্মত আমি আল্লাহ নিজে ডেকে ডেকে নামাজ পড়াইতেছি আল্লাহ আকবার জোরে কও মুসা নবীর উম্মত আল্লাহ নিজে ডাকে নাই কোন নবীর উম্মত কি ডাকে নাই যুবক তোমার এই মসজিদের মিনার থেকে আল্লাহ নিজে ডাকতেছে সুবহানাল্লাহ জোরে কও আরেকটু জোরে কও সুবহানাল্লাহ এরপর তুমি যখন ঘুমায় থাকো তখন আল্লাহ পাখির কুদরতি কলি যায় বেতা লাগে আল্লাহ তুই বান্দা আমি কইলাম আমি আল্লাহ বড় কিন্তু তুই ঘুমায় রইলি তুই আমারে বুঝাইলি না মালিক আমার ঘুমটা বড় এ বান্দা আমি ডাকে কইলাম আমি আল্লাহ বড় তুই আমার ডাকে আসলি না দোকানদারি করলি বুঝাইয়া দিলি তোর দোকান বড় আমি আল্লাহ বড় না এ বান্দা তোর বন্ধুকে নিয়ে তুই গল্প করো আজান তোর কানে গেল আল্লাহ আকবর আমি আল্লাহ বড় আমি আল্লাহ বড় আমি তোরে ডাকলাম কিন্তু বন্ধুর সঙ্গ সারলি না প্রমাণ তুই দেখা দিলি কাজে তুই বুঝাই দিলি না আমার বন্ধু বড় আল্লাহ পাক আমার কুদরতি কলিদের যখন ব্যথা লাগে বন্ধা কারণ জানুসনি

দয়াল বাবা কিবলা বাবার দরবারে গিয়া সাজদা দেওয়ার জন্য কপাল বানাই নাই কপাল বানাইছি আমি আল্লাহর কদমে সাজদা দেওয়ার জন্য মায়া তোমায় তুই মায়া তুই তোর বানাই কষ্ট পাইতাম আমি আল্লাহ বড় কষ্ট পাইতাম আমার নবীর খাতিরে আমি ধরে ডাকলাম তুই আসলি না এজন্য যুবক একটু নিজের বুঝাও যেই নবীর খাতিরে তোমারে তোমার আমার আল্লাহ ইজ্জত দিল এত সম্মান দিল আজ তুমি যদি নামাজটা না পড়ো কে ময়দানে আল্লাহ যদি কয় দুষ্ট তোমার খাতিরে তোমার অম্মতে আমি নিজে ডাকছি এরপরও হারামি নামাজটা পড়তে আসেনি ওই দিন যুবক কেমন করে আমার নবীর সামনে মুখ দেখাইবা আল্লাহ যদি কই দুস্ত ওরে জিগাও ওরে জিগাও আমি কাউরে ডাকি নাই কিন্তু ওরে আমি ডাকছি তোমার খাতিরে ওরে আমি ডাকছি কিন্তু আসে নাই ওই দিন কি কইরে আমার নবীর সামনে মুখ দেখাইবা কেমনে আমার নবীর সামনে মুখ দেখাইবা এজন্য বলি যুবক আল্লাহ পাক কয় ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীব বন্ধু তোমাকে আমি সবচেয়ে উত্তম আদর্শের অধিকারী বানিয়ে পাঠিয়েছি আমার নবী রহমতের নবী ছিলেন সবচেয়ে উত্তম আদর্শের মূর্ত প্রতীক নবীর এত সুন্দর আদর্শ ছিল এত সুন্দর আখলাগ ছিল হর লাইনে আমার নবীর আখলাগ ছিল আর পাক উম্মত এই মোহাম্মদী আমার নবীরে তোমাদের জন্য আমি মডেল বানায় পাঠাইছি একটু তাকায় দেখো আমার নবী কেমনে নামাজ পড়ে দেখো আমার নবী কেমনে দোকানদারি করে একটু দেখো আমার নবী কেমনে সংসার করে একটু দেখো আমার নবী কেমনে ব্যবসা করে একটু তাকায় দেখো আমার নবী কেমনে চেয়ারম্যানি করে কেমনে মেম্বারি করে কেমনে আমার নবী মদিনা চালায় একটু দেখো আমার নবীকে তোমাদের জন্য মডেল বানাইছি আদর্শ বানাইছি তুমি যদি রাষ্ট্রনায়ক হও তাহলে তাকায় দেখো মদিনার সফল রাষ্ট্রনায়ক আমার নবী আমার নবীর সফল রাষ্ট্রনায়কের জীবনে তুমি রাষ্ট্র পরিচালনা করার থিউরি পাইবা ঠিক কিনা তুমি যদি ব্যবসায়ী হও শাম সিরিয়ার ব্যবসায়ী আমার নবী ব্যবসার মধ্যে নবী তোমার জন্য আদর্শ রাখা গেছে তুমি যদি বাবা হও খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা আমার নবী 爸爸对你好。 বাবা হিসাবে কি আদর্শ দেখে গেছে নবীর জীবনে তুমি পাবা এইভাবে সর্ব লাইনে এর যুবক সমাজ যদি তুমি হও সমাজ চালাইতে যায় তুমি সমাজের বিচার আচার কেমনে করবা ন্যায় বিচার তুমি করবা জুলুম তুমি করবা না আমার নবী তোমার জন্য আদর্শ রেখে গেছে সাবধান সবলের জন্য একরকম বিচার আবার দুর্বলের জন্য একরকম বিচার চেয়ারম্যানের জন্য এক একরকম বিচার চেয়ারম্যানের পোলা সে যদি অপরাধ করে তাহলে তার বিচার এক একরকম আর রিক্সাওয়ালার ফোলায় যদি অপরাধ করে তার বিচার হবে অন্য রকম এমন নবী করেন নাই। জীবনী তো পাওয়া যায় না ঠিক না আল্লাহ কর সব লাইনে আমার নবীর আদর্শ বানায় রাখছি মসজিদে রসুল অসুস্থ হয়ে গেছেন না সাহাবীর কাদের বর্দিয়া বর্দি রসুল মসজিদে জামাতে আছেন আমার নবী তোমাকে নামাজ পড়ার মসজিদে জামাতে নামাজ পড়ার আদর্শ শিখাই গেছেন অসুস্থতা লাগতেছে হারতেসো না আমি রসুল দেখো সাহাবীর কান্দে বর দিয়ে মসজিদে হাজির